আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই গাউনগুলো কিন্তু অনেকগুলো প্রিন্টের মধ্যে হবে আর সবগুলো একটা অ্যাভারেজ প্রাইস, অফার প্রাইসে থাকবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যারা হিজাবি আপুর আছেন তারা স্পেশাল এটা অনেক বেশি পছন্দ করবেন। আর এটা খুবই রিজনেবল প্রাইস আছে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। হ্যাঁ, একটু কালারগুলো দেখাই। এগুলো বডি সাইজ হয় 36 থেকে 44, আর লম্বা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পারফেক্ট 54 হবে, ঠিক আছে? এগুলো পারফেক্ট 53 থেকে 54 লেন্থের মধ্যে আছে। আর এই গাউনগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
600 টাকা।
মাত্র 600 টাকায়। ভিউয়ার্স দেখেন, এই গাউনগুলোর প্রাইস থাকছে অনলি 600-এ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। হ্যাঁ, দাম পড়বে মাত্র 600 করে। দেখেন এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা শেড করা আছে, প্রাইস সেম 600 টাকা। তারপরে এটা একটা আছে মেরুন কালার, কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, প্রাইস তো একই 600 টাকা।
জি, 600।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইস একই মাত্র 600 টাকা। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে আছে, কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই থাকছে 600। যে সুন্দর সুন্দর গাউনগুলো এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। আর এটা দেখেন, এটার হাতাটা একটু ডিফারেন্ট আছে, আগেরটার এখানে একটা কাফ করা ছিল, এটা হচ্ছে প্লেন হাতা। এটার দামও কি সেম 600।
জি,
দেখেন অনেক প্রিন্ট আছে কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কাপড়গুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক জর্জেট কাপড়, যেটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, পাশাপাশি এটাতে হচ্ছে কোনো ইনারের প্রয়োজন, মানে খুবই লাইট ওয়েট, পাশাপাশি নন ট্রান্সপারেন্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম। প্রাইসটা একবার একটু বলে দিন ভাইয়া।
600।
মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, অনলি 600-তে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 600 টাকা। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন, আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব। অথবা যারা অনলাইন অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারছেন। প্রাইস সেম মাত্র 600 টাকা, তাই না? এই যে এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস 600 টাকা। খুব সুন্দর একটা কালার, ইয়েলো বেজ একটা গোল্ডেন। প্রিন্টগুলো দেখেন, ভাঁজ করা অবস্থা এত সুন্দর সুন্দর প্রিন্ট বোঝাই যাচ্ছিল না, ওপেন করার পরে কিন্তু সবগুলোই মোটামুটি ভালো লাগছে প্রিন্ট। তারপরে হচ্ছে একটু লাইট কালার আছে, ডিপ কালার আছে, যার যেরকম পছন্দ, সুপার প্রিন্ট, একটু গর্জিয়াস প্রিন্ট, সব ধরনের প্রিন্টই কিন্তু আছে এখানে। প্রাইস একই থাকবে মাত্র 600 টাকা।
600।
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাই, অনেকগুলো কালার এখন পর্যন্ত কিন্তু আমরা একটা ডিজাইনই দেখাচ্ছি। হ্যাঁ, দাম একই মাত্র 600 টাকা।
বাট কালার অনেকগুলো আছে। আপনারা যারা হিজাবি আপুরা আছেন বা নন হিজাবি সবাই পরতে পারবেন। আবার যারা বোরখার পরিবর্তে একটু ঘুরতে যাচ্ছেন, দেখা যায় এখন টুকটাক করে তো অনেকেই ঘুরতে যান, সো ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা গাউন কিন্তু সাথে রাখতেই পারেন। প্রাইস সেম, আর প্রাইসও পাচ্ছেন অফার প্রাইস মাত্র 600 টাকা। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে নিতে গেলে মানে 800-র উপরে 1000 টাকার মতো লেগে যাবে, এখানে পাচ্ছেন মাত্র 600 টাকা। কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড়, প্রাইস সেম অনলি 600। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যাক সাইডে জিপার করা, হ্যাঁ, আর এটার লেন্থটা হবে 50, ঠিক আছে। এখন যেগুলো দেখাবো ওগুলো সব 50 লেন্থ, ব্যাক সাইডে জিপার, গলায় এরকম বাটন আছে। কালারগুলো দেখান ভাই, এটা একটা কালার, দেন এই যে কালার প্রিন্ট সবই সুন্দর। এটা প্রত্যেকটাই তো 50 লেন্থ না?
জি, 50 টাকা, 600 টাকা।
এটার দাম কত পড়ছে? এটাও 600 টাকা। ওকে, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম মাত্র 600, অনলি 600 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 600 টাকা। এটা আছে ব্লুর মধ্যে, প্রাইসটা একই থাকবে 600 টাকা। এটা একটা সুন্দর কালার আছে গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন কালার, একই দাম অনলি 600 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইস্টার্ন মল্লিকার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।